শেষে হয়েই গেল দুই সতীনের ছাড়াছাড়ি, সেই সাথে জ্বলে গেল তাদের ব্যাবসায় লালবাতি। স্বামী স্ত্রীর ডিভোর্স তো অনেক দেখছি, ছাড়াছাড়িও দেখছি। প্রথম সতীনে সতীনের ছাড়াছাড়ি দেখলাম। সত্যি কথা, এদের ভিডিও দেখে আমিও সিদ্ধান্ত নিয়েছিলাম আমার জামাইরাও একটা বিয়া করামো, তারপর আমরা তিনজনে মিলা কাপড় ব্লগ করবো, তারপর শুধু টাকাই টাকা টাকাই টাকা, আমরা আর গরিব থাকবো না, আমরা একবারে বড় লোক হয়ে যাবো। তো এখন যে অবস্থা দেখতাছি রে ভাই, বড় লোক হওয়ার বদলে তো আমগরে ফকির কইরা ছাইরা দিব। এই যে আখি মেয়েটা তিশা আপু আর আহাদ ভাইয়ারে কত বড় একটা বিপদে ফালাইয়া চইলা গেল। আহাদ ভাইয়ার ঘাড়ে নাকি এখন পঞ্চাশ লক্ষ টাকার ঋণ, ভাবা যায়। সে আবার বলতেছে তিশা আপু আর আহাদ ভাইয়া নাকি আখি মেয়েটারে শুধুমাত্র তাদের স্বার্থের জন্য ব্যবহার করছে। এগুলো আসলে আমার না। তো চলেন আপনাদেরকে একটা কমেন্ট পড়ে শোনাই। একজন আপু লিখেছে, এদের ভিডিও সবাই দেখা বন্ধ করে দেন, এরা আখি মেয়েটাকে জাস্ট ব্যবহার করেছে। আহাদ মূলত আখিকে ভালোবাসতে শুরু করেছিল এবং যেহেতু আখির ছেলে সন্তান এবং তিশার মেয়ে সন্তান, তাই তিশার প্রথম থেকেই ভয় ছিল। যখন আহাদ আখিকে ভালোবাসে বলে পোস্ট করে এবং আখিকে নিয়ে নানান রকমভাবে ছবি তোলে, তখন থেকে অশান্তি শুরু। আর তিশাও জিন ধরার নাটক করলো, আর সব কিছুর বলি হলো এই আখি মেয়েটা। তিশা যেই হারে শপিং করতো আর অহংকার করে বলতো আমাদের একটা ভিডিওর ইনকাম দুই লক্ষ টাকা, আমরা টাকা উড়াবো না তো কে উড়াবে। এই কমেন্টটা করেছে তিনি হয়তোবা আখির কোনো নিকট আত্মীয়, এটাই মনে হচ্ছে আমার। তার কারণ তিশা আপু কেমন মেয়ে এটা আমরা সবাই জানি। তিশা আপুর মতো এরকম একটা মেয়ে পাওয়া সত্যিই ভাগ্যের ব্যাপার। তিশা আপু যে খুবই ধৈর্যশীল মিষ্টি একটা মেয়ে, এটা দেখলেই বোঝা যায়। আর আখি মেয়েটা যে হিংসুটে, এটা আমি অনেক আগেই বুঝতে পেরেছিলাম। আমি আগেই ধারণা করছিলাম এরকম কিছু একটা হতে পারে। কারণ একটা ছেলে বিবাহিত জেনেও অন্য আরেকটা মেয়ে যদি সেখানে সংসার করতে চলে আসে, তাহলে এটা তো সহজেই বোঝা যায় যে এই মেয়েটা স্বার্থের জন্য এসেছে, এই মেয়েটা টাকা পয়সা দেখে এসেছে, সে আসলে কাউকে ভালোবাসতে পারে না, সে ভালোবাসার জন্য সংসার করার জন্য আসে নাই। শুধুই এদের পরিবারটা একদম এলোমেলো হয়ে গেল আর বাচ্চা ছেলেটার জীবন নষ্ট হলো। আপনারা সবাই জানেন আখির একটা ছেলে হয়েছে, মাশাআল্লাহ ছেলেটা অনেক সুন্দর। যাই হোক, অবশেষে আমি এটাই চাইবো যত যাই কিছু হয়ে যাক তাদের সংসারে তাদের তাদের যেন ছাড়াছাড়ি না হয়, কারণ তাদের বাচ্চা আছে আর একটা বাচ্চার জন্য মাই কিন্তু যথেষ্ট না, মায়ের পাশাপাশি তাদের বাবাকেও দরকার আছে। আহাদ ভাইয়া যে তিশা আপুকে অনেক বেশি ভালোবাসে এটা এখন সম্পূর্ণই প্রমাণিত। তো যাই হোক, ভালোবাসা কিন্তু কখনোই ভাগ হয় না, যে যতই বলুক আমি আমার দুই বউকে সমান ভালোবাসি, এটা কোনোদিন হতেই পারে না। কারণ ভালোবাসা এমন একটা জিনিস যেটা কখনোই ভাগ হবে না। হ্যাঁ, ভাগ করতে পারে শুধুমাত্র মা। একজন মায়ের যদি পাঁচ দশটা সন্তানও থাকে, তিনি পাঁচ দশটা সন্তানকেই সমান ভালোবাসতে পারে, কিন্তু একজন স্বামী কখনোই দুইটা বউকে সমান ভালোবাসতে পারে না। কারণ মায়ের ভালোবাসা আর স্বামীর ভালোবাসা কিন্তু এক না, এটা সবাইকে বুঝতে হবে। জানি না ভিডিওর কথাগুলো কার কাছে কেমন লাগলো, এ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।